২০২৫ সালে কম টাকার মধ্যে সবচেয়ে বেশি বেতনে চাকরির সুযোগ, আসলে কোন কান্ট্রিতে সবচাইতে বেশি বেতনে জব করার সুযোগ রয়েছে এবং কোন দেশের কোন কি অবস্থা এই মুহূর্তে চাকরি আছে কিনা বা জব আছে কিনা, এটা নিয়ে আজকের আলোচনাটা করব। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন কাজের বিষয়ে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার আগে বলেছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়াই। অনেকে জানতে চাচ্ছেন যে আসলে কোন দেশের আপনার জন্য যাওয়াটা ভালো হবে, তাদের ক্ষেত্রে আমি আপনাদেরকে জানাবো যে আসলে এটা আপনার সবচেয়ে ভালো হবে যে দেশটা এই মুহূর্তে এশিয়ার মধ্যে যে যে দেশ আমরা কাজ করছি বা যেই দেশ ওপেন রয়েছে তার মধ্যে সৌদি আরবে বিশেষ করে, এবং কাতারে কিন্তু এই মুহূর্তে কিন্তু একটু জটিলতা হচ্ছে। কি জটিলতা হচ্ছে? আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। কম বেতন বা স্যালারি কিন্তু তেমন পাওয়া যাচ্ছে না, দুবাই ভিসা বন্ধ বললেই চলে। এরপর মালয়েশিয়ার যে প্রবলেমটা, মালয়েশিয়া ভিসাটাও কিন্তু সেম, টোটালি বাংলাদেশিদের জন্য বন্ধ। তো কবে আসবে, কবে ওপেন হবে, এটাও কিন্তু এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। অনেকে বলে যে চলে আসবে, খুব দূরত্ব হয়ে যাবে, বাট এখনও কিন্তু এটা অলমোস্ট 1 ইয়ার হয়ে যাচ্ছে যে বন্ধ শ্রম বাজার বাংলাদেশিদের জন্য, বাট হচ্ছে না। সো এখন সবচাইতে বেশি বেতনে কোথায় কাজ করতে পারবেন? এর বাইরে মালয়েশিয়া, সৌদি আরব, এটা আপনারা জানেন। এই মুহূর্তে কম্বোডিয়ার কিছু কিছু কাজ হচ্ছে, কিছু কিছু হচ্ছে না। আপনার মালদ্বীপেও কিন্তু অনেক কাজের সুযোগ রয়েছে, সুতরাং মালদ্বীপও আপনি যেতে পারেন ভালো টাকা বেতনে। লাউন্সেও কিন্তু আমাদের যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। তো কনস্ট্রাকশন কাজ, এটাতে কিন্তু আপনারা কিন্তু চয়েস করতে পারেন বেশি বেতনে। এর বাইরেও আপনারা চাইলে সৌদি আরবে কিন্তু চয়েস করতে পারেন। বা অনেকে বলে যে সৌদি আরবে কাজ নাই, যে দেখেন বাংলাদেশেও কিন্তু কাজ নেই, এই ধরনের কিন্তু জটিলতা থাকে। সুতরাং আপনি যদি সৌদি আরবে যান সেক্ষেত্রে কিন্তু ভালো হবে, সৌদি আরবে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এবং অথেন্টিক কোম্পানি আছে, আমাদের হাতে বেশ কয়েকটি কোম্পানি আছে সৌদি আরবের, সুতরাং আপনি যেতে পারেন। এবং ইউরোপের থেকেও কিন্তু ভালো বেতন বা ভালো সুযোগ সুবিধা আপনি পাবেন, বাট এটার জন্য একটু ওয়েট করতে হবে, 2-3 বছর অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। এরপর হচ্ছে আপনার ওমানের ভিসা কিন্তু অলরেডি বন্ধ। কুয়েতে কিন্তু যাইতে 14-15 লক্ষ টাকা খরচ হয়ে যায়। এবং এশিয়ার যে দেশগুলো, সিঙ্গাপুর অন্যতম, সিঙ্গাপুরেও কিন্তু আমাদের হাতে অনেক কাজের সুযোগ রয়েছে, 14-15 লক্ষ টাকা লেগে যাবে। সুতরাং এই টাকার মধ্যে আপনারা কেন সিঙ্গাপুর চয়েস করবেন? এই টাকার মধ্যে আপনার সার্বিয়া বা নন সেনজেন দেশগুলো চয়েস করতে পারেন। কুয়েতে কিন্তু অনেক টাকা লেগে যায় এবং বেতনও খুব কম। এটা মঙ্গোলিয়াতে এই মুহূর্তে ফ্যাক্টরি ওয়ার্কারের চাকরির সুযোগ রয়েছে, মঙ্গোলিয়াতে যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং মালদ্বীপেও আপনারা যেতে পারেন, মালদ্বীপে কিন্তু ভালো। হংকং বা তাইওয়ান, এগুলো, মরস্কো, এগুলো কিন্তু বন্ধ আছে, এগুলো কিন্তু যাওয়া যাচ্ছে না। সুতরাং এখন লাউন্সের ভিসাগুলো হচ্ছে বা লাউন্সের কাজগুলো হচ্ছে। আপনারা যদি লাউন্সে যেতে চান সেক্ষেত্রে কিন্তু যেতে পারেন, আমাদের হাতে এই মুহূর্তে সার্কুলার রয়েছে। এখানে আপনি এশিয়ার যে কোনো দেশে যান না কেন আপনি 50, 60, 70 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবেন।
এবং কাজগুলো কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে ইনশাল্লাহ, এবং কাজ দিয়ে দিতে পারবো আমরা। এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাসপোর্ট রয়েছে, এই সবগুলো পাসপোর্টই বেসিক্যালি বিদেশ যাওয়ার জন্য দিয়েছে। সুতরাং আপনি চাইলে দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং কাতারের অবস্থাও তেমন বেশি ভালো না, সৌদির অবস্থা অনেকে বলে ভালো না বা খারাপ। আমি বলবো যে আসলে দেখেন বাংলাদেশেও কিন্তু অনেকের জন্য জব নাই বা চাকরি নাই, বাট আপনারা যদি অথেন্টিক বা ভালো কোম্পানি খুঁজে পান সেক্ষেত্রে কিন্তু চাকরির অভাব নাই, অ্যাভেলেবেল হচ্ছে ইকামা সহ। ভালো কোম্পানি আছে, general worker, packaging helper, factory worker, restaurant worker, coffee shop, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে। এরপর আপনি বাইক রাইডার থেকে ডেলিভারি হিরো থেকে শুরু করে সকল ভিসার কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। তো যারা যারা বিদেশ যেতে যাচ্ছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন ঘুরছেন বাট ভিসা রিফিউজ হচ্ছে, টাকা মার খাচ্ছেন, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনার বিদেশে যাওয়া স্বপ্নটা পূরণ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করলে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।